হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি তোমাদের FlygirlTani নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে, দেখো আমি করেছি এই যে বাটির মধ্যে দেখতে পাচ্ছ, এটা কি বলো তো? এই দেখো ভালো করে, এটা হচ্ছে পেঁয়াজের পেঁয়াজ গ্রেট করে এনেছি, আর যেগুলো গোটা গোটা আছে ওগুলোকে মাথার মধ্যে ঘষে দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমি চুলে দেবো, কেন কি যাদের প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, ড্যান্ড্রফের সমস্যা, তো তারা এই জিনিসটাকে ট্রাই করে দেখতে পারো। আমি একবার করেছিলাম, তো আজকে আবার করব। তো ভালো তোমাদের সাথে শেয়ার করি, because তোমরা আমার একটা ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি সবাই। তো সত্যি বলছি, তোমরা ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের কাজ করবে। আমারও মানে একদিন দিলে হবে না, যেটা সত্যি কথা, একদিন দিলে হবে না। আমি একদিন দিয়েছি আর তারপরের দিন এই যে আজকে দিচ্ছি। কিছুদিন আগে ব্যাস লাইক দু পনেরো বিশ দিন আগে দিয়েছিলাম, তারপর আবার দিচ্ছি। তো তোমরা যদি কন্টিনিউয়াসলি মানে দু তিন দিন ছেড়ে ছেড়ে যদি তোমরা দিতে পারো, তো অবশ্যই তোমরা হেয়ার ফলের থেকে পুরো ছুট্টি, টাটা বাই বাই হয়ে যাবে। তো চলো আমি এটা ইউজ করছি, তোমরা দেখো ভিডিওটা স্কিপ না করে চলো দেখতে থাকো। প্রথমে দেখো এই যে বাটির মধ্যে প্রথম প্রথমে পেঁয়াজটাকে এরকম করে চিপে নিলাম। দিনকা দিন দেখছি যত লম্বা হচ্ছে চুল, তত চুলের বারোটা বেজে যাচ্ছে। তো এটাকে সাইড করে নিয়েছি, এই দেখো এটাকে সাইড করে নিয়েছি। এবার রসগুলো লাগানো যাক। আর চুল যদি মেয়েদের চুল হচ্ছে সব থেকে সৌন্দর্য জিনিস, চুল যদি মেয়েদের না থাকে আর চুল যদি পড়ে যায়, তো সব থেকে মানুষের মানে কনফিডেন্সই একদম লো হয়ে যায়।
মেয়েদের না, সবার।
চুল হচ্ছে পৃথিবীর ছেলে মেয়ে সবারই সৌন্দর্য। চুল আছে তো সব আছে, দেখতে যেরকমই হোক, কিন্তু চুল থাকলে আলাদাই একটা সৌন্দর্য। চুল আর দাঁত, এই দুইটা জিনিস আমাদেরকে খুবই মেনটেন করা দরকার। আমার এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে না গাইস, কি আর বলবো, বলার মতন না। মানে পুরো সাদা ফ্লোরে পড়ে চুল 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 চুল, মানে কিছু আর বলার নেই। আর চুল কাটিও না, আমি নাই নাই করে অনেক বছর পরে চুল কাটি না, খালি পুজো আসলেই দেখো পিসটা ট্রিম করে নেবো, এবারও তাই করবো।
বাস এরকম ভালো করে অ্যাপ্লাই করে নিবে, স্ক্যাল্পে ঘষে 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 অ্যাপ্লাই করে নিবে। দেখবে কিছুদিন, এক সপ্তাহ মতন তোমরা দেখ করো, তারপরে বলবে দিদি ভাই আমাকে ঠিকই বলেছিলে। অনেক সিল্কি করে দেয় চুলগুলাকে, লাগানোর পর না অনেক সিল্কি করে দেয়। তো চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।